ডাক্তার মহেন্দ্রলাল সরকার বলে এক ভদ্রলোক, তিনি এমবিবিএস ডাক্তার, তিনি অ্যালোপ্যাথি ছেড়ে দিয়ে হোমিওপ্যাথি করছেন। তিনি বললেন, আমাদের বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাবো কী করে? বলে বিজ্ঞানের একটা সংস্থা তৈরি করতে হবে সবাই মিলে, করে তাতে বিজ্ঞান চর্চা বাড়াতে হবে। এই বিজ্ঞান চর্চা যদি না বাড়াতেন তাহলে আমরা সত্যেন বোসকে পেতাম না, মেঘনাদ সাহাকে পেতাম না, আমরা জগদীশ বোসকে পেতাম না। তো সেই সংস্থা তৈরি করবার জন্য মহেন্দ্রলাল সরকার মিটিং ডাকলেন, 100 জন তখনকার বিশিষ্ট মানুষকে ডাকলেন। সবাইকে বললেন যে আপনারা যদি সবাই সাহায্য করেন তাহলে আমি এটা করতে পারবো, আমি একা কিছু করতে পারবো না, আমার কিছু আছে সম্পদ আমি দেবো, আমি কিছু দেবো, কিন্তু আপনারা সবাই মিলে সাহায্য করুন। মাঝখানের বেঞ্চিতে বসে আছেন একটা বেঁটে বামুন, সে এগিয়ে এসে বলল আমি 1000 টাকা দিলাম। সবাই চমকে উঠলো, সবাই চমকে উঠলো, 1000 টাকা দিচ্ছেন আপনি, 1000 টাকা? তখনকার দিনে 1000 টাকা মানে এখনকার 10 লক্ষ টাকার বেশি সমান, আরও হয়তো বেশি হবে। সবাই চমকে উঠলো। অনেকে আছেন 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা দেবেন বলে ভেবে এসেছিলেন, তারা লজ্জা পেয়ে তাড়াতাড়ি বললেন আমি 200 টাকা দেবো, আমি 300 টাকা দেবো, বলতে আরম্ভ করলেন সবাই। এই যে নীরবে পথ হেঁটে লোককে লজ্জা দিয়ে লোককে ঠিক মতো রাস্তায় নিয়ে আসতে পেরেছেন, তার নাম ঈশ্বরচন্দ্র। ওর মূর্তি তৈরি করেছেন আপনারা, মূর্তিটা কাছে গিয়ে দেখবো, কিন্তু অনেক জায়গাতে আমি দেখছি বিদ্যাসাগরের মূর্তিটা আরেকটু ভালো হতে পারত, আরেকটু ভালো হতে পারত। আসলে বিদ্যাসাগর কিরকম মানুষ ছিলেন এটা রবীন্দ্রনাথ লিখে গেছেন। রবীন্দ্রনাথ বলছেন যে আমরা তার নখের যোগ্য নই, আমরা তাকে উপযুক্ত সম্মান দিইনি। আজকে আনন্দ রাখবো কোথায়? আজকে সবাই আমরা বিদ্যাসাগরের পায়ের নিচে পড়ে আছি, খালি চেষ্টা করছি জানবার জন্য আর কি কি হতে পারে। শিবনাথ শাস্ত্রী বলে একটা লোক, বাংলা খুব নামকরা লোক, কলকাতা বিশ্ববিদ্যালয়ের এমএতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন বাংলাতে। তিনি বলছেন বিদ্যাসাগরের সঙ্গে অনেকদিন দেখা হয়নি, তাকে দেখতেই হবে বলে কারমাটারে গেছেন তাকে দেখার জন্য। ট্রেন থেকে নেমে টর্চ জেলে, সন্ধ্যে হয়ে আসছে, টর্চ জেলে জেলে তার বাড়ির কাছে গেছেন। গিয়ে দেখছেন বাড়িতে এসে একটা টেবিলের ওপরে লম্ফ জ্বলছে, উনি বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ নিয়ে বসে আছেন। ওকে দেখে বললেন, আরে শিবনাথ তুমি এসেছো, শিগগির এসো, কাছে এসো, বসো। বলে বললেন, দেখো তোমরা তো লেখাপড়া জানা ছেলে, আমি বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ লিখেছি, দেখো তো আরো একটু সুন্দর করে লেখা যায় কিনা, আরো ভালো করে লেখা যায় কিনা। শিবনাথ শাস্ত্রী বলছেন আমার চোখে জল এসে গেল। কলকাতা থেকে চলে এসেছেন, কারমাটারে আর কখনো কলকাতা যাননি। বলছেন কলকাতার মানুষ অসার লোক সব, বড় বড় বাড়ির মালিক, অনেক টাকা পয়সা আছে, কিন্তু মানুষ হিসেবে উপযুক্ত মানুষ নয়, মনুষ্যত্ব বোধ নেই।
সেই জন্য কলকাতা আমি থাকবো না, বাবাকে চিঠি লিখলেন, আমি কলকাতায় থাকবো না বলে কলকাতা থেকে চলে গেলেন কারমাটাকে। সেখানে গিয়ে একটা বাড়ি কিনলেন, কিনে সেখানে ছিলেন, সেখানে 13 বছর ছিলেন। তারপর শরীর খারাপ হতে কলকাতা চিকিৎসা করতে এসেছিলেন এবং বেলুড় মঠের কাছে বেলুড়ের ওখানে একটা বাড়িতে থাকতেন, ওখানে মারা যান 71 বছর বয়সে। তো এই যে মানুষটা, এই মানুষটাকে শুধু শ্রদ্ধা জানালে হবে না, মানুষটাকে জানতে হবে ভালো করে, বুঝতে হবে ভালো করে, তার উপযুক্ত শিষ্য হওয়ার জন্য চেষ্টা করতে হবে সবাইকে। এটা আমাদের একমাত্র কাজ, এটা আমাদের একমাত্র কাজ। তো তার মূর্তি আপনারা স্থাপন করেছেন, আর আজকে তার দিনে আমরা এসেছি, এটা আমাদের গভীর আনন্দের বিষয় হয়েছে, গভীর আনন্দের বিষয় হয়েছে। আপনারা সবাই করুন। আর দেবী দুর্গার কাছে যখন অঞ্জলি দেবেন তখন একটাই কথা বলবেন, মা শ্রদ্ধা দাও, ভক্তি দাও, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, মুক্তিরূপেণ সংস্থিতা, বুদ্ধিরূপেণ সংস্থিতা। শক্তি, বুদ্ধি, জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, মা আমাকে মানুষ করো মা। যখন মহাষ্টমীর দিনে অঞ্জলি দেবেন তখন একটাই প্রার্থনা থাকবে, আমাদের মানুষ করো মা, আমরা যেন আমাদের সত্যিকারের মানুষ হতে পারি। এবং আলোচনা করবেন গোটা পাড়ায় পাড়ায়, পাড়ায় পাড়ায় আলোচনা করবেন, আমরা কজন মানুষ হতে পেরেছি, কজন মানুষ হতে পেরেছি। আমার বন্ধু একটু আগে বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর জন্য 1,10,000 টাকা দিচ্ছেন। 1,10,000 টাকা, এটা 1,10,000 টাকাটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে উনি দিচ্ছেন পশ্চিমবঙ্গে 45,000 ক্লাবকে, 45,000 ক্লাবকে দিচ্ছেন। এবং দিয়ে বলছেন, উনি বলছেন ওনার মনের কথাটা কি? মনের কথাটা হচ্ছে যে একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। লিখে গেছেন সেই বন্দে মাতরম কবি। তো একই সূত্রে বাঁধিয়াছে সহস্রটি মন, যদি 45,000 ছেলেকে ক্লাবকে আমরা একই সূত্রে বাঁধতে পারি তাহলে গোটা পশ্চিমবঙ্গের উন্নয়ন কেউ আটকাতে পারবে না। আমরা উন্নয়নে কেন পিছিয়ে আছি? আমাদের অশিক্ষার জন্য, আমাদের অভিমান হত মানসিকতার জন্য। আমরা অশিক্ষার জন্য পিছিয়ে আছি, আমরা শিক্ষিত নই। আমরা এমএ পাস করেছি কিন্তু আমরা শিক্ষিত হইনি। শিক্ষিত হতে গেলে যে যে গুণাবলী আমাদের থাকা দরকার সেই গুণাবলী আমরা অর্জন করছি না। আমাদের সমস্যা এইখানে। আপনারা যত নিজেদের ছেলেদের বলবেন তোরা বিএ পাস করেছিস না এমএ পাস করেছিস, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তোরা আসলে শিক্ষিত হ, শিক্ষিত মন তৈরি কর, তবে তারা দেশে উন্নতি করতে পারবি। বিদ্যাসাগর যদি কাজ করতে পারেন, আমরা কেন পারবো না? বিবেকানন্দ যদি কাজ করতে পারেন, আমরা কেন পারবো না? রবীন্দ্রনাথ যদি কাজ করতে পারেন, আমরা কেন পারবো না? আসুন আমরা সবাই মিলে সে প্রতিজ্ঞা করি, দেবী দুর্গার কাছে অঞ্জলি দেবো যখন, তখন বলবো ওই কথাই যে মা আমাদের মানুষ করে দাও, মা আমাদের মানুষ করে দাও, জ্ঞান ফিরিয়ে দাও আমাদের, আমাদের সবাইকে এগিয়ে দাও মা। এই প্রার্থনা রইল আজকের এই সুন্দর অনুষ্ঠানে, এবং আপনারা সবাই সমবেত হয়েছেন, এই জন্য আমি গভীর আনন্দ প্রকাশ করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আপ্লুত।